হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ayudhika official নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি গুজরাটের একতানগর রেলওয়ে স্টেশনে। আজ যে আমরা এই ট্যুরে এসেছি, এই ট্যুরের খরচাটা পুরো আমার বরের কোম্পানি থেকে করা আছে। আমার বর যে কোম্পানিতে কাজ করে সেখানে যত স্টাফ আছে সবাই এসছে। এই দেখো বন্ধুরা, এটা হলো একতানগর রেলওয়ে স্টেশন। আর আমরা এখানে আসার আগেই আমাদের বাস চলে এসেছিল আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখান থেকে সিধা বাইরে এসে বাস ধরে চলে যাই হোটেলে। ফাইনালি আমি বাস থেকে নেমে পড়েছি। আর এখানে এসে দেখি যে আমাদের যে হোটেলে নিয়ে যাওয়ার কথা ছিল, এটা কিন্তু হোটেল নয়, এটা গেস্ট হাউস। কত সুন্দর দেখো ভিউটা, একদম গ্রিন ভিলা বলে না, গ্রিন ভিলা সেই রকম। যখন আমরা রুমে আসি, এই সুইমিং পুলটা বাচ্চারা ঠিক দেখে গেছে, দেখে ওদের আর মন তো আর সরছেই না, বলছে যে আমরা সুইমিং পুলে চান করবো। তাই যতক্ষণ আমি রেডি হচ্ছিলাম, বাচ্চারা এখানে আনন্দ ফুর্তি করে চান করে নিয়েছে।
এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি, সবাই চলে গেছে, পুরো রিসোর্ট আমাদের খালি। যাই,
রেডি হয়ে চলে এসেছি টিফিন খেতে সকালের। আর এখানে টিফিনের মধ্যে অনেক কিছুই ছিল, তার মধ্যে আমি যেসব জিনিস খাই সেসব কিছু জিনিস নিয়ে খেতে বসে পড়ি।
মানে হোটেল থেকে চেকিং করে নিয়েছি, একেবারে ব্যাগ পেটি সব নিয়ে নিয়েছি। দেখাবো, এই যে আমার বর সব নিয়ে ফেলেছি। এবার যাব বাসে, বাস থেকে চলে যাব বেড়ার, মানে আমাদের গন্তব্য যেখানে আমরা যাচ্ছি সেখানে চলে যাবো। তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বাসে করে চলে এসেছি আমরা সর্দার প্যাটেল জুওলজিক্যাল পার্কে জঙ্গল সাফারি করতে। এই যে এখানে এসে আমরা ভেতরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই ভেতরে যাওয়ার জন্য কিন্তু টিকিট নিতে হয়, কিন্তু কত করে নিতে হয়, মানে কত করে টিকিট সেটা আমার জানা নেই, সব কোম্পানি থেকে দিচ্ছে, সেই জন্য আমার অত কিছু জানা নেই। চলো তাহলে বন্ধুরা ভেতরে এন্ট্রি নিয়ে দেখি ভেতরে কি কি পশু দেখতে পাই আর তোমাদেরকেও দেখাই। আর এখানে এসে প্রথমে দেখতে পাই আমি এটাকে নেকড়ে বাঘ বলে মনে হয়, আমি অত পশু চিনি না, তাও যতটা চিনি তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বলবো। আর এই যে এখানে দুটো মানে বয়স্ক, এরা বয়স্ক সিংহ দেখতে পাই, দূরে বেশ অনেকটাই দূরে আছে, জুম করে যেটুকু দেখাতে পেরেছি দেখেছি। এই যে দেখতে পাচ্ছ নিচে একটা চিতাবাঘ শুয়ে আছে। আর খুবই গরম ছিল, সেই জন্য সব পশুরাও হাঁপিয়ে গেছিল। আর আমরা এই কাঁচের দেয়ালের এপার থেকে সব পশুগুলোকে দেখছিলাম। আর এই যে এখানে আর একটা সিংহ মামা শুয়ে আছে। এখানে বাঘ, চিতাবাঘ, সিংহ দেখার পরে আর আমরা এখন যাচ্ছি সাদা বাঘ দেখতে। এই যে এখানে একটাই দেখতে পেয়েছি সাদা বাঘ। আমি তো ফার্স্ট টাইম, মানে আমি জানতামই না সাদা বাঘ হয়, এখানে এসে দেখতে পাই, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখান থেকে আবারও গাড়ি চেপে অন্য জায়গায় যেতে হবে, তাই আমরা এখন যাব গাড়ির লাইন লাগাতে। আর এই দেখো কত বড় একটা লাইন। এই যে এখানে এসে আমরাও লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়ি। আর এখান থেকে এই যে গাড়িটা গেল, এই গাড়িটাই করে এখন আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে। এই যে গাড়ি চেপেও পড়েছি, এখান থেকে আমরা যাব। এই দেখো, এইটা কি বলতো, এটা হচ্ছে গন্ডার। গন্ডারই তো বলে, চমড়ি গায়ে না গন্ডার বলে। বন্ধুরা, আমি যদি ভুল বলে থাকি তোমরা একটু কমেন্ট করে আমায় জানিয়ে দিও যে বৌদি তুমি এটা ভুল বলেছো। আর এগুলো কি, এখন আমি আছি হচ্ছে পাখির কাছে, পাখির খাঁচায় বলতে পারো। আর এই পার্কে আমার এই জায়গাটা বেস্ট লেগেছে, কারণ এখানে অনেক রকমের পাখি ছিল, খুব সুন্দর সুন্দর পাখি ছিল। আর পাখিগুলো যাতে উড়ে না যায় সেই জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। এই দেখো বন্ধুরা, এখানে দেখো কত ময়ূর। মানে এই জায়গায় তো আছে, আরো জায়গায় শুধু মানে এই যে পুরো খাঁচার মধ্যে অনেক রকমের পাখি ভর্তি। এতক্ষণ আমরা খাঁচার মধ্যে ছিলাম, খাঁচার মধ্যে দেখছিলাম, এবার আমরা খাঁচার বাইরে যাব। বাইরে এসে দেখছি পুরোটা মানে এইভাবে নেটে ঘেরা।
এটাই আবার যাবো রাস্তা, এখান থেকে আবার লাইন দিয়ে আবার গাড়ি ধরবো।
পাশে আরেকটা জায়গায় চলে এসেছি, আর এখানে শুধু হরিণ আর হরিণ আছে, কয়েকটা হরিণ আছে।
কিন্তু শিং নেই হরিণগুলো।
এই যে এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দেখতে পাই বিভিন্ন রকমের হরিণ, সাদা হরিণ, বিনা শিংওয়ালা হরিণ। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো।
Sol y arena, oh so bright. Baila.
পাখি আর হরিণ দেখার পর বন্ধুরা এখন আমরা চলে আসি সাপ দেখতে। আর এই দেখো, এটা গোসাপই তো, এটা গোসাপি অনেক বড় ছিল, কিন্তু কাঁচের ভেতরে ছিল আর অনেকটা দূরে ছিল, তো সেই জন্য মনে হচ্ছে ছোট।
আর এই যে পুরো জায়গাটা দেখছো, পুরোটাই কাঁচের ভেতরের মধ্যে অনেক রকমের সাপ ছিল, কিন্তু বলছিলাম না গরমের জন্য সব দূরে দূরে আছে, সেই জন্য অতটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো,
এই যে বন্ধুরা এখানে চলে এসেছি। আর পেছনে দেখো কোথায় গেল, এই দেখো পেছনে একটা ওমা দেখাতে পারছি না, আমি দেখাচ্ছি ব্যাক সাইডে। দেখো এটাকে কি বলে, জেব্রা না, জেব্রা নয়, এটাকে কি জিরাফ, জিরাফ সরি জিরাফ বলে এটাকে। যাও। আর এই যে জেব্রাগুলো ন্যাচে নাচছে খাচ্ছে। আর এইটা কালো কালো, এটা কি আমি ঠিক নাম জানি না, কি গো এগুলো? আর এই পাখিটা দেখেছি, উট পাখি, হ্যাঁ কত বড় বড়, অনেক কিছু দেখে ফেলেছি, তোমরাও দেখো।
জঙ্গল সাফারি কমপ্লিট করে এবার আমরা বসে আছি বাইরে। আর যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছিল, সেই জন্য এখানে সব ক্যাব ছিল ছোট ছোট, কিন্তু আমাদের যেহেতু আমাদের খরচায় যায়নি, সেই জন্য আমরা না খেয়ে আমাদের যে কোম্পানির মালিক যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল সেখানে চলে যাই। আর যাওয়ার আগে এই দেখো কত সুন্দর একটা বাইরে থেকে গেট, এটা দেখে দিলাম। এই দেখো বন্ধুরা, আমরা এই হোটেলে খেতে এসেছি। আর এই হোটেলটা দেখো কত সুন্দর, পুরো মানে হোটেলটা পুরোটাই মানে বাঁশের তৈরি, চেয়ার টেবিল ছাউনি যা মানে সবকিছুই বাঁশের। এইখানে হোটেলটা তো বেশ ভালো, কিন্তু খাবার দাবার গুজরাটি খাবার দাবার, যেটা আমার পছন্দই হয়নি, ভালো লাগেনি। যতটুকু পেরেছি খেয়ে বাইরে চলে এসেছি।
এই যে এক্ষুনি খাওয়া দাওয়া করে এলাম, এসে নিয়ে এই যে এইদিকে মানে ওপরের দিকে এই সুন্দর একটা গার্ডেন আছে, বেশ ভালো লাগছে।
ওই ধার দিয়ে, ওই ধারে।
আর এই পেছনে নদী আছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এগুলোতে কটা ফটো ক্লিক করে নিলাম, কয়েকটা রিলস শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি।
আর আমার কাছে ফুল আছে।
আর আমার ছেলেরা ওইদিকে খেলা করছে। এখন আমরা যাব, তোমাদেরকে দেখাচ্ছি ওই জায়গাটা, দেখে নাও একটু। এবারে আমরা যাব হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না কতটা, ওই দেখো ওইখানে দেখছো একটা মূর্তি, এই যে এই জায়গাটায় আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ওইখানে যাব।
বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর ওই যে স্ট্যাচু অফ ইউনিটি দেখতে পাচ্ছ, ওইটার ব্লগ আমি পার্ট 2 এ দেবো। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন এসছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. Every